যে সমস্ত শিশু বাচ্চারা ঘুমের ঘরে ভয় পায়, কান্নাকাটি করে, চিৎকার পাড়তে থাকে, ঘুমের ঘরে কাঁপতে থাকে, তো যারা ঘুমের ঘরে কান্নাকাটি করে, চিৎকার পারে, বাজে স্বপ্ন দেখে, ঘুমের ঘরে ভয় পায়, অনেক শিশুরাই আছে রাতে প্রচুর পরিমাণ জ্বালায়। রাতে যদি শিশুরা জ্বালায়, ডিস্টার্ব করে, ঘুমের ভিতরে কান্নাকাটি করে, স্ক্রিনের ভিতরে যে একটা নকশা দেখতেছেন, মেশকো জাফরানের কালি দিয়ে নকশাটাকে সুন্দর করে লিখবেন। লেখা শুরু করবেন একের কাছ থেকে। ঘরের ভেতর কিন্তু উল্টা পাল্টা লেখা আছে, কিন্তু আপনাকে লিখতে হবে একে তিনে শুরু করতে হবে। একে তিনে শুরু করে 9 পর্যন্ত লিখবেন। নকশাটা যেভাবে আছে ঘর কেটে ঠিক এইভাবে নকশাটা লিখবেন। লেখার পরে একটা লোহার মাদুলিতে ভরে গলায় হোক, হাতে হোক, কোমরে হোক বেঁধে দিবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার শিশু বাচ্চাটিকে ঘুমের ঘরে কান্না, চিৎকার পাড়া, গুংড়ানো বন্ধ হয়ে যাবে। আর সকল ধরনের কবিরাজি চিকিৎসা করা হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।